নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এ আপনাদের সকলকে স্বাগত। এই মাঠেই কিন্তু ঘন্টা দেড়েক আগেই অনুশীলন করেছে মোহনবাগান দল। আগামীকাল মেগা ফাইনাল, সেই মেগা ফাইনালে কিন্তু তারা মুখোমুখি হতে চলেছে মুম্বাই সিটি এফসির। ইতিমধ্যেই মুম্বাইকে তারা হারিয়ে প্রথমবারের জন্য শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে। এবারে তাদের লক্ষ্য ট্রেবল করা, কারণ ডুরান্ড কাপ এবং শিল্ড ইতিমধ্যেই জেতা হয়ে গেছে মোহনবাগানের। এবারে লক্ষ্য আইএসএল ট্রফি জয়। এবং আজকে ঠিক ফাইনালের আগের দিন প্রচুর সমর্থক এসেছিলেন, কিন্তু বিশেষ করে কচিকাচারা বিশেষ করে এসেছিলেন তাদের প্রিয় ফুটবলারদের থেকে একটা জার্সি বা একটা সেলফির জন্য। আর আজকে কিন্তু মোহনবাগান ফুটবলাররা সেটা কিন্তু তাদের তাদের যে সেই দাবি বা তাদের সেই ইচ্ছা, সেই ইচ্ছা পূরণ করলেন। তাদেরকে প্রচুর কিন্তু জার্সি বিলানো হয়েছে, বিভিন্ন ফুটবলাররা তাদের জার্সি দিয়েছেন, সেলফি তুলেছেন। অবশ্যই সমর্থকরাও খুবই খুশি আজকে সেই সেলফি এবং জার্সি পেয়ে। আর সঙ্গে সঙ্গে তারা এটাও তাদের কাছে আবদার করেছেন যে কালকে কিন্তু জয় চাই, জয় চেয়ে তারা বলছেন যে ট্রেবল চাই তাদের। এবং স্বভাবতই আজকে জার্সি পেয়ে সমস্ত যারা যারা এসেছিলেন প্রত্যেকেই কিন্তু খুশি। আর আজকে সেই খুশির মুহূর্তই চলুন দেখে নেওয়া যাক Ray Sports-এর পর্দায়।
একটা সাইন করে দাও, একটা সাইন করো না সুভাষিস, একটা সাইন প্লিজ, একটা সাইন প্লিজ, একটা সাইন সুভাষিস, একটা প্লিজ সাইন।
যুবভারতীর অনুশীলন মাঠ থেকে শুভম মণ্ডলের সঙ্গে আমি সৌম্যজিৎ দে, Ray Sports।